আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি সরোয়ার আলম। আমার কথা শুনতে পেলে আপনারা অবশ্যই একটু লিখে জানাবেন, কারণ বাইরে থেকে লাইভ করছি, খুব জোরে কথা বলতে পারছি না। আজকের লাইভে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ইয়েমেনে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে যে একটা সংঘাতময় অবস্থা ছিল, সেই সংঘাতটা এখন পুরোপুরি একটা যুদ্ধের রূপ নিয়েছে। বিষয়টা হচ্ছে এরকম, গতকাল পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত বলেছিল যে সৌদি আরব ইয়েমেনের যে ঝামেলা সেটা সমাধান করতে যে একটা পদক্ষেপ নিয়েছে আরব আমিরাত, সেই পদক্ষেপটাকে স্বাগত জানায়। এরকম একটা কথা আরব আমিরাতের কাছ থেকে, আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছিল। কিন্তু আজকে দুপুরের পরে, স্থানীয় সময় দুপুরের পরে, বাংলাদেশ সময় বিকেলের দিকে, সন্ধ্যার দিকে, আজকে সন্ধ্যার দিকে সৌদি আরবের পক্ষ থেকে ইয়েমেনে সংযুক্ত আরব আমিরাতের সাপোর্টের যে STC, southern transitional council, একটা সশস্ত্র গোষ্ঠী যারা আছে তাদের উপরে সৌদি আরব এর বিমান বাহিনী বিমান হামলা চালিয়েছে। যদিও সৌদি আরবের পক্ষ থেকে এখনো পর্যন্ত স্পষ্টভাবে বলা হয়নি, ঘোষণা আসেনি যে তারা বিমান হামলা করেছে, কিন্তু রয়টার্স থেকে শুরু করে মোটামুটি ওই অঞ্চলের যত গুরুত্বপূর্ণ খবরের সোর্স ছিল তারা সবাই বলছে যে সৌদি আরবের পক্ষ থেকে সৌদি আরবের বিমান বাহিনী এই বিমান হামলাগুলো চালিয়েছে এবং ইয়েমেন সীমান্তে সৌদি আরবের সমর্থিত যে গোষ্ঠী ইয়েমেনে যারা, তাদের প্রায় 2000 লোককে তারা একত্রিত করেছে। তো এই যে 20,000 লোককে একত্রিত করেছে, 20,000 সৌদি সমর্থিত 20,000 লোককে একত্রিত করেছে। লোক বলতে এখানে আসলে সৌদি আরবের সমর্থিত সশস্ত্র গোষ্ঠী। তার মানে আমরা বলতে পারি যে ইয়েমেনে আমরা সৌদি আরব সমর্থিত গোষ্ঠী এবং সংযুক্ত আরব আমিরাতের সমর্থিত গোষ্ঠী, এই দুই গোষ্ঠীর মধ্যে বড় ধরনের একটা সংঘাত আশঙ্কা করা যায় অদূর ভবিষ্যতে, খুব নিকটতম সময়ে। এই সংঘাত যদি দীর্ঘদিন চলে তাহলে মধ্যপ্রাচ্যে, শুধু মধ্যপ্রাচ্যে না, সংযুক্ত আরব আমিরাতের যেই সমস্ত দেশে তার প্রভাব আছে সেই সব জায়গায় সৌদি আরব কোনো না কোনোভাবে তার প্রভাবকে খর্ব করার চেষ্টা করবে। তার মধ্যে কি কি আছে? একটা হচ্ছে এখানে সৌদি আরবের সাথে না, মূলত সংযুক্ত আরব আমিরাতের সাথে যেই সমস্ত দেশের, সংযুক্ত আরব আমিরাতের সাথে সবচেয়ে বড় ঝামেলাটা কোথায়? বড় ঝামেলা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলের একটা কি বলে একটা মানে হাতের পুতুল হয়ে বিভিন্ন দেশে কাজ করছে। সোমালিল্যান্ড, সোমালিয়ার তিনটে অঙ্গরাজ্য, সোমালিয়া, পুন্টল্যান্ড, সোমালিল্যান্ড। এই সোমালিল্যান্ড বহুদিন ধরে বলছে যে আমি হচ্ছে স্বাধীনতা চাই, আমি ওখান থেকে ভাগ হয়ে যাব, আমি হচ্ছে ইয়া চাই। এই সোমালিল্যান্ডকে সোমালিয়া থেকে ভাগ করার জন্য কাজ করছে কে? কাজ করছে ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাত। আজকে কিছুক্ষণ আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী হাসতে হাসতে তার একটা ভিডিও শেয়ার করেছে এবং ছবি শেয়ার করেছে, ব্যাপক পরিমাণে তার সেই বাঁকা হাসি। সেখানে সে বলেছে যে ইসরায়েল সোমালিল্যান্ডকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। সোমালিল্যান্ডের রাষ্ট্রপ্রধান যে মাথায় টুপি টাপি পরা, হ্যাঁ, তারপরে হচ্ছে পাঞ্জাবি পরা, তার নাম হচ্ছে আবদুল্লাহ। সে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে ফোনে আজকে কথা বলেছে, সেই ফোনের কথার ছবি ভিডিও শেয়ার করেছে তারা, এবং তারা বলেছে যে ইসরায়েলের এই স্বীকৃতির মাধ্যমে আমরা স্বাধীন রাষ্ট্র হওয়ার পথে আগালাম এবং আগামীতে এর পরের ধাপগুলো 194টা দেশের কাছ থেকে তাদের পদক্ষেপগুলো আমরা অপেক্ষা করছি। তো একদিকে সোমালিল্যান্ড, অন্যদিকে এই ইয়েমেন, দুইটাতেই সংযুক্ত আরব আমিরাতের কাজ এবং ইসরায়েলের কাজ প্রায় একই রকম। একইভাবে সুদানে তো আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাত সুদানে একটা গোষ্ঠীকে, সুদানের আরএসএফকে সাপোর্ট দিয়ে সেখানে ব্যাপক পরিমাণে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। আর এই যে কাজগুলো করছে বিভিন্ন দেশে, এই যে দেশগুলোকে ভাঙা, আমি বহু আগে বলেছিলাম যে সংযুক্ত আরব আমিরাত এই সমস্ত দেশে যে সাপোর্ট দিচ্ছে, তার এই সাপোর্টের মূল উদ্দেশ্যই হচ্ছে মূলত এই দেশগুলোকে ভেঙে তার মতো করে সে কি বলে, তার মতো করে সে এই দেশগুলোকে ভেঙে ছোট ছোট রাষ্ট্র বানাতে চায় এবং সেই ক্ষেত্রে সে ইসরায়েলেরও সাপোর্ট নিবে বা সাপোর্ট দিচ্ছে ইসরায়েল। আর এইগুলো করার মাধ্যমে তাদের যেই সুবিধাটা হচ্ছে বা যে লাভটা সবচেয়ে বড়, সেটা হচ্ছে ওই সমস্ত জায়গায় যে খনিজ সম্পদ এবং ওই সমস্ত দেশের বা ওই সমস্ত অংশের, একটা দেশের ওই সমস্ত জায়গার যে ভূ রাজনৈতিক গুরুত্ব, সেটাকে তারা ব্যবহার করতে চায়। যেমন সোমালিল্যান্ড এরকম একটা জায়গা, ভূ রাজনৈতিক গুরুত্বের দিক থেকে সোমালিয়ার খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। একদিক থেকে সোমালিল্যান্ডকে ভাঙতে চায় হচ্ছে ইথিওপিয়া, ইথিওপিয়াও এখান থেকে লাভ নেবে, কারণ হচ্ছে সোমালিল্যান্ড যদি সোমালিয়া থেকে ভেঙে যায়, ইথিওপিয়া ওখান থেকে সোমালিল্যান্ডকে ব্যবহার করে সাগরে নামতে পারবে। তো অন্যদিকে আবার সিরিয়ার বিষয়টাও আছে। সিরিয়াতেও দেখা যায় যে ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাত একই পক্ষে।
মোটামুটি মধ্যপ্রাচ্যের যতগুলো ঘটনা ঘটছে, যতগুলো জায়গা আছে সবগুলোতে এই অবস্থা। তবে এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে সৌদি আরব এই সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে যে লড়াইটা এখন শুরু করেছে, সেটা কি আসলেই সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে একেবারে পুরোপুরি একটা লড়াই, নাকি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের সাথে একটা সমঝোতায় যাওয়ার বিষয়, সেটা একটা ব্যাপার। কারণ সৌদি আরব এতদিন পর্যন্ত অপেক্ষা করেছে এবং সে দেখার চেষ্টা করেছে যে সংযুক্ত আরব আমিরাত এখানে কত দূর পর্যন্ত আগায়, কোন জায়গায় গিয়ে থামে। যেহেতু থামে নাই, সে এখানে আক্রমণটা করেছে বা আক্রমণ করার জন্য তার সমর্থিত গোষ্ঠীকে সে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন এই যে তার সমর্থিত গোষ্ঠীকে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে এটা পুরোপুরি যদি একটা যুদ্ধে রূপ নেয়, তাহলে মধ্যপ্রাচ্যে যে একটা শুধুমাত্র মানে গাজা ভূখণ্ডেই বা গাজা ভূখণ্ড নিয়েই যে একটা সংঘাত সেটা না, সেটা চলে যাবে তাহলে আরো অনেক বেশি দূরে। এবং এখানে একটা সময় পরে দেখা যাবে যে ইসরায়েল এবং আমেরিকা ওই গোষ্ঠীটিকে সাপোর্ট দিচ্ছে সরাসরি। যেমন ধরুন, সোমালিল্যান্ডকে ইসরায়েল স্বীকৃতি দেওয়ার পরে সোমালিল্যান্ডে সরাসরি আমেরিকার একটা উচ্চ পর্যায়ের ডেলিগেশন আসছে। তার মানে হচ্ছে আমেরিকার সাপোর্ট ছাড়া, আমেরিকার অনুমতি ছাড়া সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিচ্ছে না ইসরায়েল। অর্থাৎ ইসরায়েল এখানে আমেরিকার সাথে একত্রেই কাজ করছে। আর ইসরায়েল এই যে কাজটা করলো, এই কাজের মাধ্যমে ইসরায়েল নিজেকে বহুদিন ধরে যে একটা কথা বলেছিল যে এই অঞ্চলে এখন আমেরিকা না, এই অঞ্চলে এখন আমি যেভাবে বলবো সেভাবে চলবে, সেটা দেখার বিষয় যে আসলে আগে ছিল কি যে ইসরায়েলের পক্ষ হয়ে আমেরিকার জন্য আমেরিকা হচ্ছে সবার আগে কাজ করতো, সবার আগে ইসরায়েলের হয়ে ইসরায়েলের স্বার্থে যে জিনিসগুলো দরকার ছিল সেই জিনিসগুলো আমেরিকা শুরুতে করতো, তারপরে ইসরায়েল পিছন দিক থেকে আসতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইসরায়েল এখন আর সেই রাগঢাক নাই, আমেরিকার পিছনে নাই, সে শুরু থেকে সে নিজেই সামনে গিয়ে তারপরে হচ্ছে এই পদক্ষেপগুলো নিচ্ছে এবং এই আক্রমণগুলোতে আগাচ্ছে। অর্থাৎ মূলত যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই মধ্যপ্রাচ্য অঞ্চলে নতুন করে আবার হিসাব নিকাশ শুরু হয়েছে। যদিও এখানে হিসাব নিকাশ কোনো দিনই থামেনি, কিন্তু আমরা যেটা মনে করি বা মনে করতাম বা আমরা যেটা ভাবি যে অন্তত ঠিক আছে মধ্যপ্রাচ্যে গাজা ভূখণ্ডে একটা যুদ্ধ পরিস্থিতি, সেই যুদ্ধ পরিস্থিতিটা শেষ হচ্ছে এবং সেখানে কি বলে সেখানে হচ্ছে একটা শান্তি আসবে পুরো মধ্যপ্রাচ্যে, এইটার আসলে সম্ভাবনা নাই বলা যায়। দেখুন, একদিকে সিরিয়াকে অশান্ত করার জন্য ইসরায়েল যা ইচ্ছা তা করছে, সবকিছু করছে, কেউ তাকে থামাতে পারছে না বা থামাচ্ছে না।
অন্যদিকে ইরানকে দুর্বল করার জন্য ইরানের উপরে ইরানের লেজ কাটা, হাত কাটা, পা কাটা যদ্দূর যা করার করেছে। ইয়েমেনকে ভাঙার জন্য এখন সবকিছু করা হচ্ছে। লেবানন একই পরিস্থিতিতে, লেবাননের মানে মোটামুটি বলা যায় যে হচ্ছে নিধিরাম সর্দার হিসেবে এখন লেবাননকে হিজবুল্লাহ সেখানে হাত পা কাটা অবস্থায় আছে। লেবাননের সরকার বা লেবাননের সেনাবাহিনী তারও যে খুব ভালো পরিমাণে কোনো একটা শক্তি আছে সেরকম কোনো পরিস্থিতি না। এরই মধ্যে যদি এই সৌদি এবং ইয়েমেন, সৌদি এবং সংযুক্ত আরব আমিরাত সংঘাত ইয়েমেনে বড় হয়, তাহলে এই অঞ্চলে খুব আর শান্তি নিয়ে আসার সম্ভাবনা নাই। ওদিকে সুদানের অবস্থা এই, সোমালিল্যান্ডকে এই যে দুভাগ করলো, এখন সোমালিয়া কি করবে? সোমালিয়াকে সাপোর্ট দিচ্ছে তুরস্ক, সোমালিয়াকে সাপোর্ট দিচ্ছে মূলত আমেরিকা, কিন্তু আমেরিকা ওইদিকে আবার সোমালিল্যান্ডকেও সাপোর্ট দিচ্ছে। তুরস্ক সোমালিল্যান্ডকে সাপোর্ট দিচ্ছে না, কিন্তু সোমালিল্যান্ডকে সাপোর্ট দিচ্ছে ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাত। সুতরাং এখানে তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, ইসরায়েল এই একটা সংঘাত বা একটা ঝামেলার মধ্যে পড়বে। আবার হচ্ছে এইদিকে ভূমধ্যসাগরে ইসরায়েল, গ্রিস এবং গ্রিক সাইপ্রাস এরা একটা জোট করেছে, যেই জোটটা ভূমধ্যসাগরে তারা এখন নতুন করে একটা সৈন্যবাহিনী গঠন করে ভূমধ্যসাগরে তারা এখন নাটাই ঘুরাবে, যেই নাটাই ঘুরাতো এতদিন পর্যন্ত আমেরিকা ভূমধ্যসাগরে। এইভাবে এখন মিশর কি করবে এটা খুব গুরুত্বপূর্ণ এই অঞ্চলে, বিশেষ করে ভূমধ্যসাগর এবং লোহিত সাগর এই অঞ্চলে। কারণ মিশরের সাথে বর্ডার হচ্ছে লিবিয়ার, মিশরের সাথে বর্ডার হচ্ছে সুদানের, এবং মিশরের পরেই হচ্ছে ইরিত্রিয়া, তারপরে হচ্ছে ইথিওপিয়া, সোমালিল্যান্ড। এই সমস্ত কারণে মিশরের অবস্থানটা, মিশরের পদক্ষেপটা গুরুত্বপূর্ণ। যতটুকু দেখা যাচ্ছে মিশর ইসরায়েলের সাথে একটা চুক্তি করেছে কিছুদিন আগে, আবার মিশর ইসরায়েলের বাইরেও অন্যান্য বলয়ের সাথেও একটা চুক্তি করে সামনে আগানোর চেষ্টা করছে। এখন এই যে ঝামেলা বাঁধিয়ে রাখা, এই ঝামেলা বাঁধিয়ে রাখার ক্ষেত্রে দায়ী কে? এই ঝামেলা বাঁধিয়ে রাখার ক্ষেত্রে দায়ী সবাই। সবাই বলতে হ্যাঁ, ইসরায়েল আমেরিকা এক নম্বর দায়ী, সংযুক্ত আরব আমিরাত দ্বিতীয় পর্যায়ে দায়ী, সৌদি আরব তৃতীয় পর্যায়ে দায়ী, তুরস্ক তৃতীয় পর্যায়ে দায়ী, অন্যান্য দেশগুলোও দায়ী। দায়ী সবাই, কারণ সবাই যার যার সেখানে স্বার্থ দেখে। এখন এই স্বার্থ দেখার ক্ষেত্রে কখনো কখনো সংঘাত লাগে। না হয় দেখেন, আমি এখানে দেখাতে পারছি না এই মুহূর্তে যে সোমালিল্যান্ডের যে প্রধান, তার সাথে ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে বক্তব্য বা ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে চুক্তি, আপনি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে আরে এই নাকি সোমালিল্যান্ডের প্রধান এবং সে ইসরায়েলের রাষ্ট্রপ্রধানের সাথে। এই দেখুন, হয়তো এখানে দেখানো পারে। এখানে এই লোকটি মাথায় টুপিওয়ালা, এই লোকটি হচ্ছে সোমালিল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রী। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে কথা বলছেন। হ্যাঁ, সোমালিল্যান্ডের হ্যাঁ, তিনি এখন ঠিক আছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে তিনি কথা বলছেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর ছবি তার মোবাইলে। এখন এই যে ইসরায়েলের প্রধানমন্ত্রীর ছবি তার মোবাইলে, সোমালিল্যান্ডের প্রেসিডেন্ট, সরি সোমালিল্যান্ডের প্রেসিডেন্ট, তার নাম কি? তার নাম হচ্ছে চাদি রহমান, আব্দুর রহমান, আব্দুর রহমান তার নাম, সোমালিল্যান্ডের প্রেসিডেন্ট। মানে সোমালিল্যান্ড একটা রাষ্ট্র না, সেটা আগে বলে রাখি, সোমালিল্যান্ড একটা রাষ্ট্র না, কিন্তু সে নিজেকে ওই রাষ্ট্রের প্রেসিডেন্ট বলছে এবং সে নিজেই শেয়ার করেছে এই ছবি যে আমি ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে কথা বলছি এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী আমাদের স্বীকৃতি দিচ্ছে, স্বাধীনতা দিচ্ছে। কারণ যদি সোমালিল্যান্ডের দিক থেকে তাকান, যে আপনি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? সে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে ফোন আলাপ করছে এবং এই হচ্ছে সেটার ছবি। এখন এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? দেখেন, একদিকে হচ্ছে লাইলি মোহাম্মদ রসুল্লাহ পতাকা, একদিকে হচ্ছে তার অবয়ব, আর একদিকে হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে তার কথা। তাও আবার কোন সময়ে? যেই সময়ে তার গণহত্যার কারণে ৭০ থেকে ৮০ হাজার লোককে হত্যা করার কারণে সারা বিশ্বের কাছে নিন্দিত, ঠিক সেই মুহূর্তে এরকম একটা কাজ, আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করবেন? কোন দিক দিয়ে আপনি এটাকে মূল্যায়ন করবেন বলেন? কোন দিক দিয়ে আপনি এটাকে মূল্যায়ন করবেন? তো এই কারণে আবার ধরুন এই সোমালিল্যান্ডের সাথে আমি বারবার বলেছি যে সোমালিল্যান্ডের যে কাহিনীটা, সোমালির সাথে ইয়েমেনের এই ঘটনার ব্যাপক একটা যোগাযোগ আছে, যোগসাজশ আছে। কিরকম যোগসাজশ আছে আপনি দেখুন, আমি এই ম্যাপটা এখানে দেখাই। এই ম্যাপটাতে আপনারা দেখতে পাবেন যে ইয়েমেনে কে কোন জায়গাটুকু দখল করে আছে। ইয়েমেনে এই যে কি বলে হালকা বেগুনি রঙের যে জায়গাগুলো, এই জায়গাগুলো মূলত সংযুক্ত আরব আমিরাতের সাপোর্টকারী বা সাপোর্টের দলগুলো দখল করে আছে। সবুজ জায়গাগুলো হচ্ছে ইয়েমেনে হুথিদের দখলে, আর এই হালকা হলুদ রঙের যে জায়গাগুলো আল জাওয়াফ এবং মারিব, এটা হচ্ছে সৌদি আরব সমর্থিতদের দখলে। এখন এই ইয়েমেন থেকে আপনি যদি আরেকটু নিচের দিকে যান, গালফ অফ অ্যাডেনের পরে হচ্ছে সোমালিয়া। এই সোমালিয়ার এই গালফ অফ অ্যাডেন লেখা যে জায়গাটা, এই জায়গাটাই হচ্ছে মূলত সোমালিল্যান্ড। তাহলে আপনি দেখুন ইয়েমেন থেকে ইয়েমেনের যেই জায়গাগুলো হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বাহিনীর দখলে, সেখান থেকে জাস্ট এই গালফ অফ অ্যাডেন পার হলেই হচ্ছে সোমালিল্যান্ড। অর্থাৎ সোমালিল্যান্ড, জিবুতি এই দিকটাতে, অ্যাডেন শহর হচ্ছে ইয়েমেনের এখানে অ্যাডেন শহর, এবং এই অ্যাডেন শহরের পাশে গাঢ় বেগুনি বর্ণের যে জায়গাটুকু, ওইটুকু হচ্ছে এই সংযুক্ত আরব আমিরাত সমর্থিত বাহিনীর দখলে। এখন এই গালফ অফ অ্যাডেন থেকে লোহিত সাগরে ঢোকার যে সরু যে প্রণালীটা, এই প্রণালীটা আমরা বলতে পারি যে সংযুক্ত আরব আমিরাত পন্থীদের নাগালে বা পন্থীদের দখলে বলা যায়। এবং এই গালফ অফ এডেনটাকেও হচ্ছে সংযুক্ত আরব আমিরাত মূলত এই পাশ, এপার এবং ওপার, দুই ওপার সে তার বাহিনী বা তার দখলের লোকদের কাছে আছে এখন। এটাকে আপনি সংযুক্ত আরব আমিরাত না বলে বলতে পারেন যে ইসরায়েলি বাহিনীর দখলে আছে। তাহলে ইসরায়েল এখানে তার প্রভাবটা কোন পর্যন্ত নিয়ে গেল? গালফ অফ এডেন পর্যন্ত নিয়ে গেল। কিভাবে নিয়ে গেল? দুইটা মুসলিম রাষ্ট্রের মাধ্যমে। এই হচ্ছে ইসরায়েল এবং আমেরিকার পলিসি। এই হচ্ছে মূলত আব্রাহাম চুক্তি যেটাকে বলা হয়, যেটাকে শান্তি চুক্তি বলে তারা। এইটা হচ্ছে সেই জায়গাটা, এটা হচ্ছে সেই জায়গা, এটা হচ্ছে সেই কাজ, যেই কাজের মাধ্যমে, এটা হচ্ছে সেই চুক্তি যেই চুক্তির মাধ্যমে তারা মূলত মুসলিম দেশগুলোকে ইসরায়েলের পক্ষে কাজ করানোর জন্য ব্যবহার করছে। এবং আমরা বহুবার বলেছি, এর আগেও বলেছি যে বর্তমান এমন একটা সময় আমরা বসবাস করছি যেই সময়টাতে মূলত, হ্যালো, আমার কথা তো শোনা যাওয়ার কথা, হ্যালো হ্যালো, মাইক্রোফোন থেকে শব্দ আসার কথা তো, আমি তো দেখতেছি যে শব্দ আসতেছে, আপনারা কি শব্দ পান না? হ্যাঁ, আসছে তো। কিছু কিছু দর্শকের কি আমার সাউন্ড চলে যায় নাকি দর্শকরা শুনতে পান না জানি না তো। যাই হোক, সেই জায়গায় আসি আমি আবার, যে আমরা এখন এমন একটা সময়ে বসবাস করছি যেই সময়ে শান্তির নামে শান্তির কথা বলা হচ্ছে কিন্তু আসলে যুদ্ধ করা হচ্ছে। মানে যে মুখে বলছে যে আমি শান্তি প্রতিষ্ঠা করছি, তার মানে হচ্ছে সে যুদ্ধ করছে। যে বলছে আমি মানবতার জন্য কাজ করছি, তার মানে হচ্ছে সে মানবতা বিরোধী কাজ করছে। যে বলছে যে আমি মানুষের জীবন রক্ষার জন্য কাজ করছি, সে মূলত মানুষের জীবন নেয়ার জন্য সবকিছু করছে। যে অস্ত্র তৈরি করছে যে এটা আমার হচ্ছে আত্মরক্ষামূলক, সে মূলত আঘাতমূলক অস্ত্র অথবা কি বলে আক্রমণাত্মক অস্ত্র তৈরি করছে। যে বলছে যে আমি আসলে গণবিধ্বংসী অস্ত্র বিরোধে বা অস্ত্র বিস্তার রোধে কাজ করছি, সে মূলত গণবিধ্বংসী অস্ত্র তৈরির জন্য কাজ করছে। বর্তমান বিশ্বটা হচ্ছে এরকম, আপনি যেই কথাটা তার কাছ থেকে শুনবেন মনে করবেন যে সে এটার বিরুদ্ধে কাজ করছে। এরকম একটা বিশ্বে বর্তমানে আমরা বসবাস করছি। একজন দর্শক বলছেন যে আসলে কিছু দর্শক হয়তো আপনাকে ডিস্টার্ব করার জন্য এই ধরনের কথাগুলো বলে, এই ধরনের কথাগুলো লেখে, এটা হতে পারে। যাই হোক, আমি বাইরে থেকে আজকে এই দুটো ঘটনা খুব গুরুত্বপূর্ণ থাকার কারণে আজকে এই লাইভটা নিয়ে আসলাম এবং আপনাদের স্বতঃস্ফূর্ত এই যে উপস্থিতি, সমর্থন, এটাকে আমি অবশ্যই উপভোগ করলাম এবং এজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আরেকটা বিষয় এখানে বলে রাখি, সেটা হচ্ছে আমরা আমাদের ফ্যাক্ট চেকিং কোর্স এবং সাংবাদিকতা কোর্স, ডিজিটাল সাংবাদিকতা, AI ভিত্তিক সাংবাদিকতা, এই কোর্সগুলো চালু রাখছি, এই কোর্সগুলো করছি, এই কোর্সগুলো চালিয়ে নিচ্ছি এজন্য যে আমরা চাই আরও কিছু সচেতন ব্যক্তি সামনে আসুক, সচেতন ব্যক্তি তৈরি হোক, যারা শুধুমাত্র নিজেরাই ফ্যাক্ট চেকার হবে না, নিজেরাই শুধুমাত্র সঠিক সংবাদটা খুঁজে বের করবে না, তারা আপনাদের কাছে ভবিষ্যতে আরও বেশি সঠিক সংবাদ দিবে। এই উদ্দেশ্যে আমরা আমাদের কোর্সগুলো শুরু করেছি, চালু রাখছি। আমরা মনে করি এই কোর্সে যারা আসবেন তারা অবশ্যই এই দিকগুলো খেয়াল করে তারপরে এই কোর্সে ভর্তি হবেন, অর্থাৎ ভবিষ্যতে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসার চিন্তায় তারা কাজ করবেন। আজ তাহলে এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।